একটি গ্রামে এক কৃষক বাস করত। সে খাওয়া দাওয়া সেরে বাইরে কাঠ কাটার জন্য প্রস্তুত নিচ্ছিল। সে খাওয়া দাওয়া করে কাঠ কাটতে চলে যায়।
ওরে বাবা, এখানে তো সন্ধ্যা হয়ে গেল, আমাকে খুব ভয় লাগছে, কিন্তু আজকে কাঠ কেটে নিয়ে যাবোই যাব।
এবার সে ওখান থেকে কাঠ কেটে নিয়ে চলে আসে, কিন্তু তার মনে ভয় হচ্ছিল, সন্ধ্যা হয়ে গিয়েছে তাই।